যে সিরিজটা তোমাদের চলছিল ইভিএসের মহাকাশ সম্পর্কিত যে প্রশ্নগুলো ছিল সেটার আজকে পার্ট টু। তো চলো দেখি তোমরা কতগুলো করতে পারছো। আগের দিন তিরিশ অবধি হয়েছিল, একত্রিশ বত্রিশ তেত্রিশ একত্রিশ বত্রিশ সেরকম কোনো প্রশ্ন ছিল না ইম্পর্টেন্ট, তাই আমরা তেত্রিশ থেকে শুরু করছি। চলো প্রথম প্রশ্ন কি বলছে, সূর্যের ভিতরের উষ্ণতা বাইরের উষ্ণতার প্রায় পঁচিশ গুণ বেশি। আচ্ছা, বুধ শুক্র, এটা মর্শাল হয়েছে, মঙ্গল হতো, যাই হোক, বুধ শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে, এটা হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ শুক্র গ্রহ কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? পশ্চিম, পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে বলো তো? যদি জানো তাহলে কমেন্ট করে জানাও। শুক্র এখনই কমেন্ট করে দাও, তাছাড়া ভুলে যাবে। শুক্র পৃথিবীর আয়তন এবং ঘনত্ব প্রায় সমান, তাই এদেরকে কি বলা হয়? যারা একই রকম দেখতে হয় তাদেরকে কি বলা হয়? যমজ বলা হয়, তাদেরকে বলা হয় যমজ গ্রহ, তাই এই দুটি গ্রহকে যমজ গ্রহ বলা হয়। আচ্ছা, এখানে কি বলেছে? শুক্র গ্রহের অপর নাম অনেকেই তোমরা ধ্রুবতারা বলো, আমি দেখেছি, কি জন্য বলো আমি জানি না, বাট ধ্রুবতারা নয়, ধ্রুবতারা নয়, ঠিক আছে, এটা হচ্ছে সন্ধ্যা তারা, শুক্র গ্রহ হবে সন্ধ্যা তারা। আচ্ছা, শনি আর কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? দুটি গ্রহ আছে আমাদের আপাতত, মানে সূর্যের সামনাসামনি যে দুটির উপগ্রহ নেই সেটা হচ্ছে শুক্র, আরেকটা গ্রহ হচ্ছে বুধ, ঠিক আছে, আরেকটা গ্রহ হচ্ছে বুধ। বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই আর শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ, ঠিক আছে। চলো, পৃথিবীর একটি উপগ্রহ, শনির একশো ছেচল্লিশটা উপগ্রহ, এগুলো আস্তে আস্তে তোমাদেরকে মুখস্থ করতে হবে। বৃহস্পতির অনেক উপগ্রহ আছে, এখন পঁচানব্বইটা খুব সম্ভবত বৃহস্পতির, আগে উনআশিটা ছিল। যাই হোক, এগুলো তোমাদেরকে একদিন আমি অন্য একটা সেটে সব করিয়ে দেবো। শুক্র বুধ শনি গ্রহের একদিন পৃথিবীর এক বছর থেকে একটু কম, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো এটা একটা কনসেপ্ট আছে, এটা একটু জেনে নাও ভালোভাবে কীরকম। শুক্র গ্রহের, দেখো এটা নিচটা পড়ো তাহলে বুঝতে পারবে, অ্যান্সার তো হবে শুক্র গ্রহ, ঠিক আছে, বাট নিচে যেটা লেখা আছে সেটা খুব ভালোভাবে পড়ো। শুক্র গ্রহের একদিন, শুক্র গ্রহের একদিন পৃথিবীর দুশো তেতাল্লিশ দিনের সমান, শুক্র গ্রহের এক বছর পৃথিবীর দুশো পঁচিশ দিনের সমান। মানে শুক্র গ্রহের এক বছর সমান দুশো পঁচিশ দিন। খুব অবাক লাগছে না ভাবতে যে এক বছর কম একদিন বেশি? হ্যাঁ, শুক্র গ্রহে এক বছর কম একদিন অনেক বেশি, অনেক বলতে অনেকটাই বেশি। দুশো তেতাল্লিশ দিন মানে হচ্ছে একদিন শুক্র গ্রহে, আর দুশো পঁচিশ দিন মানে হচ্ছে এক বছর শুক্র গ্রহে। মানে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শুক্র গ্রহ নেই দুশো পঁচিশ দিন, আর নিজেকে একবার প্রদক্ষিণ করতে নেয় দুশো তেতাল্লিশ দিন। চলো, মানে শুক্র গ্রহের এই ধরনের প্রশ্ন আসে যে শুক্র কোন গ্রহে একদিন এক বছরের চেয়েও বেশি, সেটা হচ্ছে শুক্র গ্রহ। চলো তারপরে কি বলছে দেখি, সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র, এটা তোমরা সবাই পারবে, এটা হচ্ছে শুক্র। দেখবে সন্ধ্যাবেলা যে তারাটা দেখা যায় সেটা হচ্ছে শুকতারা বলি আমরা, বা শুক্র গ্রহ যেটা হচ্ছে, তো ওটা হচ্ছে সন্ধ্যা তারা। তো সন্ধ্যা তারা দেখবে খুব বেশি চকচক করে। আচ্ছা, সূর্যের সব থেকে, এটা একটু বেশি বোল্ড লেখা হয়ে গেছে, সূর্যের সব থেকে কাছের উপগ্রহহীন গ্রহ হলো, এটা তোমাদের খানিকক্ষণ আগে বলছিলাম যে বুধ গ্রহ হচ্ছে, বুধ আর শুক্র হচ্ছে সব থেকে কাছের উপগ্রহহীন গ্রহ, কিন্তু তার মধ্যে বুধ সবচেয়ে কাছে আছে সূর্যের, এটা তোমরা সবাই জানো। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আচ্ছা, গ্রহগুলির তাপের উৎস এটা সবাই জানে, সূর্য। আচ্ছা, বৃহস্পতির বৃহত্তম উপগ্রহ হলো, বৃহস্পতির বৃহত্তম উপগ্রহ কি? এটা হচ্ছে গ্যানিমিড। এই গ্যানিমিড হচ্ছে বুধ গ্রহের থেকেও বড়। সৌরজগতের বৃহত্তম উপগ্রহ এবং বুধ গ্রহের চেয়েও বড় হচ্ছে গ্যানিমিড। বৃহস্পতির আরও উল্লেখযোগ্য উপগ্রহের মধ্যে হচ্ছে ইউরোপা। এটা থেকেও প্রশ্ন কিন্তু আসে তোমাদের। ইউরোপা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা উপগ্রহ বৃহস্পতির। আচ্ছা, সৌরজগতের শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে অপশন নেই তখন আমরা কি করব? তখন আমাদেরকে করতে হবে ইউরেনাস। আচ্ছা, সৌরজগতের সবথেকে ঠান্ডা গ্রহ হচ্ছে নেপচুন। এর গড় তাপমাত্রা প্রায় মাইনাস দুশো আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তিনশো উনষাট ডিগ্রি ফারেনহাইট। নেপচুন এত ঠান্ডা কেন? না, সূর্য থেকে দূরত্ব। নেপচুন সূর্য থেকে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। বিলিয়ন, মিলিয়ন নয় কিন্তু বিলিয়ন। এই বিশাল দূরত্বের কারণে সূর্যের তাপ নেপচুনে পৌঁছাতে অনেক সময় লাগে, তার ফলে এটি এত ঠান্ডা। সৌরজগতের শেষ অন্তঃস্থ গ্রহ হচ্ছে নেপচুন। সৌর পরিবারের শনি সৌর পরিবারের অন্তঃস্থ একটি গ্রহ। আচ্ছা, অন্তঃস্থ গ্রহ বলতে সৌর পরিবারের মধ্যে কটা গ্রহ আছে? আটটা গ্রহ আছে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আবর্তনের সময় সব থেকে কম বা সবচেয়ে কম সময় লাগে যে গ্রহে সেটি হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, এই তো বৃহস্পতি। আচ্ছা, সব থেকে কম লাগে বুধের, তারপরে হচ্ছে শুক্র, তারপরে হচ্ছে পৃথিবী, তারপরে হচ্ছে মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, তারপরে বৃহস্পতি। দেখো এখানে বৃহস্পতি আছে। সবচেয়ে বেশি সময় লাগে নেপচুনের। আচ্ছা, তোমরা কতগুলো প্রশ্ন উত্তর পাচ্ছ সেটা কিন্তু তোমরা হিসেব করে রাখবে, সেটা তোমাকে কমেন্ট করতে হবে যে আমরা আমি আজকে এতটা পেরেছি বা আমি অন্যদিন এতটা পেরেছি, ঠিক আছে। এটা তোমাদের যদি কমেন্ট করো তাহলে এক পক্ষে আমি যেমন বুঝতে পারবো যে কে কে তোমরা ক্লাস করছো বা কে কে তোমরা প্রশ্নগুলো দেখছো, একই সাথে তোমরাও পরে যখন এই ভিডিওটা দেখতে পাবে ওই কমেন্টটা তোমাদের সামনে ফার্স্টেই ভিউ হবে। সাতটি বলয়যুক্ত গ্রহ হচ্ছে শনি, প্রধানত সাতটি। শনি গ্রহের প্রধান বলয়ের সংখ্যা সাতটি, তবে এই সাতটি প্রধান বলয় ছাড়াও শনি গ্রহের আরও অনেক ছোট ছোট কি রয়েছে, অনেক রিংলেট রয়েছে।
আচ্ছা, মিরান্ডা হলো খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। মিরান্ডা হলো কার? মিরান্ডা আর টাইটানিয়া হচ্ছে ইউরেনাসের উপগ্রহ। মিরান্ডা হচ্ছে সব থেকে ছোট, আর টাইটানিয়া, টাইটান নয় কিন্তু, ঠিক আছে, টাইটানিয়া, টাইটানিয়া, মিরান্ডা টাইটানিয়া হচ্ছে ইউরেনাসের খুব ইম্পর্টেন্ট দুটো উপগ্রহ। খুব সম্ভবত পঁচিশটা উপগ্রহ আছে ইউরেনাসের। এটা আমি সঠিকভাবে বলতে পারলাম না, এটা একবার তোমরা রিচেক করে নিও, বা আমি চেক করে পরের ভিডিওতে যখন তোমাদের ওই উপগ্রহ সম্পর্কে পড়াবো তখন সবটা ভালোভাবে বলে দেবো। আচ্ছা, পরের প্রশ্ন কি বলছে দেখি। মঙ্গলের একটি উপগ্রহ হচ্ছে, মঙ্গলের দুটি উপগ্রহ, একটি হচ্ছে ফোবোস আর একটি হচ্ছে ডিমোস বা ডাইমোস, ঠিক আছে, ফোবোস আর ডাইমোস। আচ্ছা, এখানে লেখাই আছে ফোবোস আর ডিমোস। আচ্ছা, শুক্র, শনি, বুধ গ্রহের বলয় আছে। কোন গ্রহের বলয় আছে? খানিকক্ষণ আগেই তো বললাম তোমাদের, এটা হচ্ছে শনি গ্রহের বলয় আছে। কটা বলয় আছে? সাতটি। প্রশ্ন দেখেই যখন তোমরা উত্তর বলতে পারবে তখন বুঝে যাবে যে হ্যাঁ, তোমাদের মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে। সৌরজগতের বৃহত্তম উপগ্রহ গ্যানিমিড, এটি বুধ গ্রহের থেকেও বড়। কার উপগ্রহ এটি? এটি হচ্ছে বৃহস্পতির উপগ্রহ। আচ্ছা, পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে, এটা সবাই বলবে, এটা আর বলার কিছু নেই, চাঁদ। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব দূরত্ব প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। এখানে কুড়ি লক্ষ লেখা নেই, এখানে শুধু পনেরো দেওয়া আছে, পনেরো কোটি কিলোমিটার। আবর্তনে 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 সব থেকে কম সময় লাগে কার? বুধের। আচ্ছা, সব থেকে বেশি লাগে নেপচুনের। মঙ্গল গ্রহের মাটি লাল, মঙ্গল গ্রহের মাটি হচ্ছে লালচে বাদামি, ঠিক আছে, কারণ কি? এখানে থাকে ফেরাস অক্সাইড, সেই জন্য মঙ্গল গ্রহের মাটি হচ্ছে লাল। ইউরেনাসের রং হচ্ছে নীল, সবুজ, লাল, এটা হচ্ছে সবুজ। নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, লাল গ্রহ বলা হয় মঙ্গলকে, আর সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? দেখো, সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ কোনটি? এটা হচ্ছে শুক্র গ্রহ। কেন না শুক্র গ্রহের, শুক্র গ্রহের কিন্তু অনেকগুলো অনেক কনসেপ্ট আছে। শুক্র গ্রহের, শুক্র গ্রহে কি হয়? শুক্র গ্রহের এই, এই ধরনের যে ব্যাপার, যে বুধ সব থেকে সামনে থাকে সূর্যের, তাও শুক্র কেন এত বেশি মানে উষ্ণতম? তার কারণ হচ্ছে যে সৌরজগতের সবথেকে উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র, যদিও এটি সূর্যের সবথেকে কাছের গ্রহ নয়। দেখো, এটাই তোমাদের বলছিলাম। তবে এর ঘন বায়ুমণ্ডল এবং গ্রিনহাউস প্রভাবের কারণে তাপ আটকে রাখে, যা এটিকে সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহে পরিণত করে। সূর্য শুক্র গ্রহের গড় তাপমাত্রা প্রায় চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস, যেখানে একশো ডিগ্রিতে জল ফোটে সেখানে হচ্ছে চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস।
সৌরজগতের সবথেকে বড় গ্রহ বৃহস্পতি। আচ্ছা, সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ দেখা যায় কার? শনি গ্রহের। দেখো তোমাদের খানিকক্ষণ আগে বলছিলাম একশো ছেচল্লিশটা, তো সেখানে হচ্ছে শনি গ্রহের। শনি গ্রহের কী হয়েছে? শনি গ্রহের একশো ছেচল্লিশটি উপগ্রহ রয়েছে। এর মধ্যে কিছু উপগ্রহের আকার বিশাল, উপগ্রহের আকার বিশাল এবং কিছু কিছু উপগ্রহের আকার খুব ছোট। এই উপগ্রহগুলির মধ্যে টাইটান সবথেকে বড়। মিরান্ডা টাইটানিয়া হলো ইউরেনাসের উপগ্রহ। আচ্ছা, মিরান্ডা সবথেকে ছোট আর টাইটানিয়া সবথেকে বড়। গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে, শনিকে শনিকে। মহাকাশে ভাসমান বিভিন্ন আকারের আলোক বিন্দু ও কণাসমূহকে একসঙ্গে বলা হয় জ্যোতিষ্ক, বলা হয় জ্যোতিষ্ক। নিহার শব্দের অর্থ কি? নিহার শব্দের অর্থ হচ্ছে সাদা বরফ। যে প্রশ্নটা তোমরা, যেটা তোমাদের কমেন্ট করতে বললাম সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর কত নাম্বার পেয়েছো, তো মানে কতগুলো তোমরা প্রশ্নের উত্তর ঠিক বলতে পেরেছো সেটা অবশ্যই হিসেব করবে, তাহলে তার পরবর্তী যে সেট থাকবে সেখানে তার থেকে বেশি পারছো কিনা, বা এর পরে যখন আবার এই ভিডিওটি দেখবে তখন সেই ভিডিওটি তার থেকে বেশি নাম্বার পাচ্ছ কিনা বা বেশি সংখ্যক উত্তর বলতে পারছো কিনা সেটি তোমরা একবার হিসেব রাখবে। তাহলে কি হবে বলো তো? তাহলেই নিজের ইমপ্রুভমেন্টটা নিজেই ফিল করতে পারবে বা নিজেই বুঝতে পারবে। চলো পরের সেটের জন্য অপেক্ষা করো, কালকে পরের সেট আসছে। আর এই থিমটা ভালো লাগছে না এই ধরনের ব্ল্যাক থিম ভালো লাগছে একবার কমেন্ট করে জানাবে। এ ধরনের ব্ল্যাক থিমে কি হয় না চোখে একটু কম লাগে, তো যেটা তোমরা বলবে সেভাবেই আমি সেই অনুযায়ী আমি সেটে তোমাদেরকে অ্যান্সারগুলো বলবো। চলো আজকের জন্য এতটাই, বাকিটা কালকে।